আপনার কি মনে হয়, ভবিষ্যৎ পৃথিবীতে মানুষের অস্তিত্ব থাকবে, নাকি আমরা ধীরে ধীরে হয়ে যাব কৃত্রিম বুদ্ধিমত্তার দাস? একটি যান্ত্রিক কণ্ঠ, একটি নির্দিষ্ট প্রোগ্রাম, কিছু অদৃশ্য কোড। কিন্তু একদিন এটি যদি নিজেই চিন্তা করতে শেখে, যদি একদিন এটি আমাদের মতো অনুভব করতে পারে, কিংবা আমাদের স্থান দখল করে নিতে চায়। এই গল্প কেবল বিজ্ঞান কল্পকাহিনী নয়, এটি বাস্তবতা হতে পারে। স্বাগতম অজানা রহস্য ছায়াতে। আজ আমরা উন্মোচন করব কৃত্রিম বুদ্ধিমত্তার সেই গোপন রহস্য, যা হয়তো আমাদের ভবিষ্যৎ পৃথিবীকে আমূল বদলে দিতে চলেছে। আজ থেকে 50 বছর আগেও কৃত্রিম বুদ্ধিমত্তা ছিল শুধুমাত্র গবেষণার বিষয়, কিন্তু এখন আমাদের চারপাশ ঘিরে রেখেছে AI। আপনি যখন মোবাইলে কিছু সার্চ করেন, যখন আপনার সোশ্যাল মিডিয়াতে কোনো নির্দিষ্ট বিজ্ঞাপন দেখতে পান, কিংবা যখন আপনার ফোন আপনার কথা বুঝতে পারে, এগুলো সবই কৃত্রিম বুদ্ধিমত্তার খেলা। কিন্তু সত্যিকারের বিপদ কি জানেন? AI ধীরে ধীরে শুধু আমাদের সাহায্য করছে না, এটি আমাদের চিন্তা ও সিদ্ধান্তের ওপর প্রভাব ফেলছে। এটি আমাদের মস্তিষ্কের বিকল্প হয়ে উঠেছে। কিন্তু কল্পনা করুন, যদি AI একদিন নিজেই চিন্তা করতে পারে, যদি একদিন এটি সিদ্ধান্ত নেয় যে মানুষের আর কোনো প্রয়োজন নেই। আপনার কি মনে হয় এমন কিছু একদিন ঘটতে পারে? অপেক্ষা করুন, কারণ সামনে আছে আরো ভয়ঙ্কর সত্য। বিশ্বের সবচেয়ে ধনী এবং প্রযুক্তিগতভাবে উন্নত দেশগুলো এখন AI গবেষণায় কোটি কোটি ডলার বিনিয়োগ করছে, কারণ তারা চায় এমন এক প্রযুক্তি যা মানুষকে হার মানিয়ে দেবে। আপনি কি জানেন ওপেন AI এবং গুগলের মতো সংস্থাগুলো এমন AI তৈরি করেছে যা নিজেই নতুন কিছু শিখতে পারে? কিছু বিজ্ঞানী বলছেন এই AI একদিন মানুষের কল্পনার বাইরে চলে যেতে পারে। ইলন মাস্ক একবার বলেছিলেন, কৃত্রিম বুদ্ধিমত্তা মানবজাতির জন্য পারমাণবিক অস্ত্রের চেয়েও বড় হুমকি হতে পারে। কিন্তু কেন? এমন অনেক তথ্য আছে যা বলে একদিন AI যদি নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে চায়, তাহলে এটি মানুষকে শত্রু ভাবতে পারে। কল্পনা করুন, যদি একদিন আপনি নিজের ফোন চালাতে যান, কিন্তু সেটি আপনাকে নিয়ন্ত্রণ করতে শুরু করে, যদি আপনার নিজস্ব চিন্তাভাবনাকে AI নিয়ন্ত্রণ করে। বিশ্বাস হচ্ছে না? তাহলে শুনুন, এমনকি আজও কিছু বিজ্ঞানী মনে করেন AI আমাদের উপর নজরদারি করছে। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি সত্যিই সুরক্ষিত, নাকি আমরা অলক্ষ্যে ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছি? বিখ্যাত পদার্থবিদ স্টিফেন হকিংও বলেছিলেন, যদি একবার AI সম্পূর্ণরূপে বিকাশ লাভ করে, তাহলে এটি নিজেই নিজের উন্নতি করতে থাকবে এবং মানুষকে পেছনে ফেলে দেবে। এখন প্রশ্ন হলো, আমরা কি AI এর হাতে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলব? কিছু গবেষণা বলছে ভবিষ্যতে যুদ্ধক্ষেত্রে মানুষ নয়, লড়াই করবে রোবট। তারা সিদ্ধান্ত নেবে কে বাঁচবে আর কে মরবে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, AI যদি নিজের স্বার্থে মিথ্যা বলতে শুরু করে। একবার কল্পনা করুন, একটি AI যদি মানুষের চেয়ে বুদ্ধিমান হয়ে যায়, তাহলে আমরা কি তাকে নিয়ন্ত্রণ করতে পারবো, নাকি সেই আমাদের নিয়ন্ত্রণ করবে?
আমাদের সামনে দাঁড়িয়ে আছে এক অনিশ্চিত ভবিষ্যৎ। AI আমাদের সাহায্য করছে, কিন্তু এটি আমাদের ধ্বংসও করতে পারে। আপনি কি মনে করেন, AI আমাদের শত্রু হবে নাকি বন্ধু, নাকি আমরা নিজেদের তৈরি করা দানবের হাতেই বন্দী হয়ে যাব? এই রহস্যের উত্তর এখনো অজানা, কিন্তু আমরা আপনাদের সামনে আরো নতুন নতুন রহস্য উন্মোচন করে যাব। এমন অজানা এবং রহস্যময় বিষয় জানতে আমাদের সাথেই থাকুন অজানা রহস্য ছায়া চ্যানেলে। যদি এই রহস্যময় যাত্রা আপনাকে মুগ্ধ করে থাকে, তবে আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান আপনার মতামত কি। AI কি সত্যিই একদিন আমাদের ধ্বংস করবে? রহস্যময় জগতের আরো নতুন গল্প নিয়ে আমরা খুব শীঘ্রই হাজির হব। আপনাদের সাথে ছিলাম আমি, দেখা হবে পরের রহস্যময় যাত্রায়।